অনেক অনেক দিন আগে পাহাড় আর নদী ঘেরা এক ছোট্ট শান্ত গ্রাম ছিল। সেই গ্রামে একটা ছোট্ট লণ্ঠন থাকত। পুরনো, একটু জং ধরা, তবু তার ভেতরে ছিল একটুখানি আলো। প্রতিদিন রাতে মানুষ তাকে জ্বালিয়ে ঘরে ফিরত, কিন্তু ভোর হলেই সবাই ভুলে যেত তাকে। এক রাতে লণ্ঠনটা একা একা বলল, আমি কি শুধু অন্ধকারের সময়ই দরকারি? ভোর হলেই কেউ আর মনে রাখে না আমাকে? ঠিক তখনই আকাশে জ্বলজ্বল করতে থাকা চাঁদ নিচে তাকিয়ে মৃদু হেসে বলল, ছোট্ট লণ্ঠন, তুমি এত মন খারাপ করছো কেন? লণ্ঠন বলল, তুমি তো আকাশ আলোকিত করো, সবাই তোমাকে দেখে মুগ্ধ হয়। আমি তো শুধু একটা পুরনো বাতি, আমার আলোতে কি হবে? চাঁদ বলল, তুমি বুঝতে পারছ না ছোট্ট বন্ধু, আমি দূর আকাশে আছি, কিন্তু তোমার আলো গাছের নিচে, মানুষের ঘরে, শিশুর মুখে হাসি ফোটায়। তুমি সেই আলো যেটা অন্ধকারের ভয় দূর করে। লণ্ঠনটা একটু চুপ করে থেকে বলল, আমার ছোট্ট আলো এতটুকু কাজ করতে পারে? চাঁদ হেসে বলল, হ্যাঁ, আলো ছোট বা বড় হয় না, আলো মানেই আশা। সেই রাতের পর থেকে লণ্ঠন আর কখনো মন খারাপ করেনি। প্রতিদিন সে আনন্দে জ্বলে উঠত, কারণ সে জানত তার আলো হয়তো ছোট, কিন্তু কারো জীবনে সেই আলোই পথ দেখায়। নিজেকে কখনো ছোট ভেবো না। তোমার ভেতরেও এমন আলো আছে যা একদিন কাউকে অন্ধকার থেকে আলোয় নিয়ে যাবে।
তাহলে আমার এই ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে আমি আরও ভিডিও বানাতে উৎসাহিত হতে পারি এবং আপনাদের বিনোদন দিয়ে যেতে পারি।